প্রিয় খামারি ভাইয়েরা, তো আমরা আজকে সকালে সকালে যে কাজের রুটিনগুলো আপনাদের সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। আমরা ঠিক প্রতিদিন এইভাবেই কিন্তু আমরা সকালের আপনার ঘুম থেকে উঠে ফজরের নামাজ শেষ করে আমরা খামারে লেগে যাই। তো আমাদের খামারের যে কাজগুলো আপনারা সম্পূর্ণ ভিডিওটা অল্প আপনার দুই মিনিট ত্রিশ সেকেন্ডের ভিডিও, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমরা সকালে উঠে কিন্তু আমরা গোবরগুলো সুন্দরভাবে এক জায়গা করে ফেলাই, এক জায়গা করে বালতি ভরে আমরা গোবর বায়োগ্যাস প্লান্টে দেওয়ার জন্য নিয়ে যাই এবং কি বাকি গোবর একটা বস্তায় ভরে রাখি, এটা সার হওয়ার জন্য যেটা অবশিষ্ট থাকে। এবং কি সুন্দরভাবে আমরা কিন্তু গোবর পরিষ্কার করার পরে আমরা এই ফার্মের যত গরু আছে একটু ময়লা থাকলে এই ময়লাটাকে আমরা ধুয়ে দেই এবং কি ফ্লোরটাও আমরা কিন্তু পরিষ্কার করে নিই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে আমরা গাভী দহন করি এবং কি দহন শেষে আমরা গরুকে খাবার দেই। এইটারও একটা টপিকস আছে, তার কারণ আপনি যদি একটা গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং কি ফ্লোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, ম্যাস্টাইটিস থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। এবং কি আরেকটি কাজ হচ্ছে, আপনি যখন পরিষ্কার পরিচ্ছন্ন করে গাভী দহন করে গাভীকে খাবার দিবেন, তখন কিন্তু গাভীটা তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনার দাঁড়াইয়ে ওই ঘাসগুলো খাবে। তো যখন ঘাসগুলো খাবে তখন এই গাভীর যে বাট আছে, বাটের যে ছিদ্র আছে, ওইটা কিন্তু ওই টাইমের ভিতরে বন্ধ হয়ে যায়। আর বন্ধ হয়ে যাওয়ার পরে যখন আপনার গরু শুবে, আপনার গরুতে কিন্তু ম্যাস্টাইটিস আসবে না। আর যদি আপনি গরু ভুল করে যদি গরু খামার পরিষ্কার করে আপনার খাবার দেন, খাবারের পরে গাভী দহন করেন, তাহলে কিন্তু আপনার কি গরুর ম্যাস্টাইটিস হবে। তাই দেখেন আমরা কিন্তু গাভী ফ্লোর পরিষ্কার করে তারপরে গাভী দহন করে খাবার দিচ্ছি, এখন গরু সুন্দরভাবে খাইতেছে। এবং কি এই খাওয়া দাওয়া গরুর যতক্ষণ লাগবে তাতে প্রায় চল্লিশ মিনিট লেগে যাবে। এই চল্লিশ মিনিট পর্যন্ত আমার এই শুকনা এবং কি আপনার দানাদার এবং কি কাঁচা ঘাসগুলোকে সুন্দরভাবে খেয়ে নেবে। খেয়ে গরু তার মন মতন করে কিন্তু শুবে। যখন গরু শুয়ে পড়বে তারপরে আপনার আর কোনো সমস্যা নেই, কোনো বাটে কোনো সমস্যা হওয়ার কোনো লক্ষণ নাইনটি পার্সেন্ট থাকে না। এই জিনিসগুলো যারা আমরা গরুর খামার করি অবশ্যই প্রত্যেকে ফলো করব। যদি ফলো করি তাহলে কিন্তু আমরা অনেক উপকৃত হব। আর এরকম আমরা এই যে সাদা পানি দিয়ে দেই, গরু শুয়ে থাকে একটা পর্যন্ত, যতটা মন মনে চায় ও উঠে কিন্তু খাবারগুলো খেয়ে নেয়, পানি খায়। তা ভালো থাকবেন সবাই।